এমন একটা বাজারের সন্ধান দেবো আপনাদেরকে, যেখানে ছাপা শাড়ি, শার্ট, জিন্সের প্যান্ট খুবই সস্তা দামে আপনারা নিয়ে গিয়ে কিন্তু স্বল্প দামে বিজনেস স্টার্ট করতে পারেন। তো চলো তোমাদেরকে সেই সন্ধান দিই কোথায় আছে।
ফিরে এলাম নতুন একটা ভিডিওতে। আমি রাকেশ, আপনাদের রাকেশ টিভি রক চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আজ চলে এসেছি কৃষ্ণনগর সিটিতে, যেখানে বস্ত্র মার্কেট খুবই একদম মানে অন্যতম বস্ত্র মার্কেট বসে, সেখানে এসেছি আজ। এইখানে পাওয়া যাচ্ছে পুরো পাইকারি রেটে 380 টাকা থেকে, 200 টাকা থেকে, 30 টাকা থেকে সব রকম জিনিস রয়েছে। এবং 380 টাকাতে জিন্সের প্যান্ট, 250 টাকায় শাড়ি এবং 30 টাকাতে জামা, অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো কালেকশন কী কী আছে পুরো দেখো ভিডিওতে। ভিডিওটা দেখার আগে অবশ্যই বলবো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে আর হাইপ করে দেবে চ্যানেলটাকে, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যায়।
আমরা এই মুহূর্তে রয়েছি সারগাছি স্টেশনে। কিছুক্ষণ আগে ট্রেনের খবর হয়ে গেছে। আমি আছি, আমার ওয়াইফ আছে, আমার মামি আছে, সবাই মিলে একসাথেই যাচ্ছি। তো ট্রেন প্রায় প্রবেশ করার সময় হয়ে গেছে, সামনেই রয়েছে ট্রেন। তো ট্রেনের অবস্থা খুবই খারাপ, খুবই গিজেমিজি ছিল। ফাইনালি আমরা ট্রেনে চেপে গেছি। সারগাছি ছেড়ে বাগদা স্টেশন ঢুকেছে। তো ট্রেনে যাওয়ার সময় যে প্রাকৃতিক দৃশ্যগুলো চোখে পড়ে খুবই সুন্দর লাগে, তো খুবই ভালো লাগছিল। আর ট্রেনের ভিতরে যে অবস্থা সেটা তোমাদেরকে দেখাই, দেখো খুবই অবস্থা খারাপ, একদম ঘেঁষামেশি জাম। তো সামনের বক্সগুলো কিন্তু ফাঁকা ছিল, সেটা আমরা চাপতে পারিনি।
ফাইনালি আমরা স্টেশনে নেমে গেছি, কৃষ্ণনগর স্টেশনে। বাপরে ভিড়, কেউ যায় গো ট্রেনে?
তো কৃষ্ণনগর জংশন স্টেশনে নেমে আপনাদের ডান পাশে পড়বে টোটো বা অটো স্ট্যান্ড, আর বাঁ সাইড দিয়ে আপনাদেরকে যেতে হবে সেই বস্ত্র মার্কেট, পাইকারি বস্ত্র মার্কেট। এটা হচ্ছে টোটো স্ট্যান্ড, আর এই সাইডে দিয়ে আপনাদেরকে যেতে হবে বস্ত্র মার্কেট।
হ্যাঁ,
পায়ে হাঁটা পথ, এখানে সব লেখা আছে দেখুন কোথায় কোথায় যাওয়া যাবে। তো এদিকে গিয়ে আপনার আমরা ডান সাইডে রাস্তাতে প্রবেশ করব। পাকা রাস্তা, খুবই সুন্দর। তো এই দেখুন সেই বস্ত্র মার্কেট, একদম পুরো রাস্তার ধারে একদম পাইকারি রেটে সব কিন্তু বিক্রি করছে। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই কৃষ্ণনগর শহরটি নদিয়া জেলাতে অবস্থিত। এই কৃষ্ণনগর বস্ত্র মার্কেটে এই পুরো বিল্ডিংটাতে কিন্তু বস্ত্র মার্কেট, পাইকারি বস্ত্র মার্কেট, প্যান্ট থেকে স্টার্ট করে শাড়ি থেকে সব রকম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে কৃষ্ণনগর বস্ত্রালয়ের অফিস ঘর, এখানে যাবতীয় ইনফরমেশন এইখানেই সব পাওয়া যাবে। তো আমরা এই বস্ত্র মার্কেটের বিল্ডিং এর ভিতরেই রয়েছি। তো আমরা ধীরে ধীরে দেখব কোনটা কি রকম দাম, কত রেট, সব কিন্তু ওই ভিডিওতে থাকবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুবই ইন্টারেস্টিং ভিডিও।
তোমরা একটা জিনিস লক্ষ্য করলে এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষজনের ভিড় কিন্তু খুবই ছিল। তো ভিতরের দিকে আমরা প্রবেশ করছি, আমরা ডাইরেক্ট বিল্ডিং এর দিকে প্রবেশ করব, কেননা এইদিকে খুব মানে এত ভিড় যে মানে রাস্তায় চলাচল করা যায় না। তো আমরা ভিতরে বিল্ডিং এর দিকে প্রবেশ করছি দেখো। তো যেদিকে তাকাবে কিন্তু সব শুধু বস্ত্র মার্কেট, কেননা এখানেই সব পাইকারি মার্কেট, মানে এখান থেকে যত সব ব্যবসা করার জন্য এখান থেকে সব মাল তুলে কিন্তু দোকানে দোকানে বিক্রি করে। তো আমরা এই মুহূর্তে বিল্ডিং এই আছি, তো আমরা যেখানে দেখবো সব থেকে আরো কম দাম মানে পাইকারি রেটে পাওয়া যাচ্ছে, সেখান থেকে কিন্তু আমরা কেনাকাটা করব। তো কি কি কেনাকাটা করেছিলাম পরের ভিডিওতে আমাদেরকে নেক্সট পার্টে দিয়ে দেবো। তবে আজকে শুধু ভিডিওটা থাকছে তোমাদের এই বস্ত্র মার্কেটের মানে ঠিকানা এবং কিভাবে তোমরা এসে এখানে কিনবে, কোনখানে যাবে, সবই কিন্তু তথ্য এই ভিডিওতে। তো এখানে দেখো ছাপা শাড়ি দুনিয়া, সুতির শাড়ি, এটা যে দোতলা, দোতলার উপরেও কিন্তু শাড়ি গোডাউন, টি শার্ট থেকে প্যান্ট থেকে সবই রয়েছে দেখো। তো এগুলো হচ্ছে ছাপা শাড়ি, পুরো শাড়ি, তাঁত শাড়ি, সিল্ক শাড়ি, সুতির শাড়ি সবই রয়েছে। সব কিন্তু পাইকারি রেটে, প্রায় 160 টাকা থেকে 100 টাকা থেকে স্টার্ট, যেখানে আমাদের দোকানে 250 থেকে 300 টাকা করে বিক্রি হয়। ভাবা যায়, মানুষকে বোকা বানাচ্ছে, হাসি পাচ্ছে আমার। কত মানুষের ভিড়। এই বস্ত্র মার্কেটটি প্রত্যেক সপ্তাহে দুবার করে খোলা থাকে, মানে দুদিন খোলা থাকে, এক বৃহস্পতিবার এক রবিবার। যদি আপনারা এখানে কেনাকাটা করতে চান তাহলে খুব সকাল সকাল এখানে এসে কিন্তু হাজির হতে হবে, তবে এখানে গিয়ে আপনারা কেনাকাটা করতে পারবেন। আমরা সকালবেলায় 5:30টার সময় বেরিয়েছিলাম, তাই সকাল সকাল 8টার মধ্যে এখানে কিন্তু পৌঁছে গেছি। আর 8টার মধ্যে কিন্তু তার আগে থেকে কিন্তু লোক এখানে এসে উপস্থিত হয়েছে কেনাকাটার জন্য। বাপরে, মানুষের ভিড়! যেহেতু পুজোর সিজন, তাই পুজোর আগে সব কিন্তু এখান থেকেই সবাই কেনাকাটা করছে। আমরা এই মুহূর্তে রয়েছি দোতলার উপরে। দোতলা থেকে বস্ত্র মার্কেটে কোন দিক থেকে আমরা এলাম তোমাদেরকে একটু দেখাই। দেখো, ওই দেখুন সামনে কিন্তু রাস্তা, এই সোজা হয়ে কিন্তু আমরা চলে এলাম। আর এই ভিতরে কিন্তু পুরোটাই একদম বস্ত্র মার্কেট, সব পাইকারি রেট।
একদম শাড়ি থেকে স্টার্ট করে বিভিন্ন রকমের রকমের শাড়ি, একদম এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, ভাবাই যায় না। আর এগুলো কিন্তু আপনারা দোকান থেকে কিনতে গেলে 1000-1200 টাকার উপরে দাম রয়েছে। আর আপনারা এখানেই 600 থেকে 500 থেকে স্টার্ট ভালো ভালো কোয়ালিটির শাড়ি। আর সুতির শাড়ি 150 টাকা থেকে স্টার্ট, 100 টাকা থেকে স্টার্ট। খুবই সুন্দর কোয়ালিটি, মানুষ কিন্তু এখানে কেনাকাটা করছে বেশিরভাগই।
মাত্র 30 টাকাতে শাড়ি দেখো, হাতি ঘোড়া ছাপ সুতির। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye bye.